বিএনপিকে নিয়ে যে সমস্ত উস্কানিমূলক কথাবার্তা বলে জামাত, ঠিক আছে, এটার দায় আসলে আমি মনে করি বিএনপির, ঠিক আছে, বিএনপির দায় এটার, এই জন্য জামাত তার নিয়ে উস্কানিমূলক কথাবার্তা বলে, ঠিক আছে। কেন বিএনপি প্রথমে যদি এরা শক্ত হাতে প্রতিবাদ করতো বা প্রতিরোধ করতো, যেমন লালবাগে সোহাগত্ব হয়েছে, ব্যবসায়ী সোহাগত্ব হয়েছে, তারেক জিয়ারে নিয়ে, খালেদা জিয়ারে নিয়ে যে সমস্ত নোংরা কথাবার্তা ওরা বলছে, তখন থেকে যদি বিএনপি এটা প্রতিবাদ করতো, ঠিক আছে, প্রতিরোধ করতো, তাহলে জামাত এই ধরনের কথাবার্তা বলতে পারতো না। আমি মনে করি আমার জায়গা থেকে এটা দায়ভার বিএনপির। এরা ওর বিএনপি ওরা সাপলিয়া খেলা করছে, যে সাপলিয়া খেলা করছে এই সাপই ওরে ধ্বংস করতে আছে, এটা দায়ভার বিএনপির, ঠিক আছে। আর আগামীতে যে সামনে যে নির্বাচন, এই নির্বাচন বিএনপি জামাত যদি ক্ষমতা যাইতে পারে তাহলে।